হ্যালো, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর, দুই দিন পর আবার আসছি কবুতরগুলোকে বিকালের একটা খাবারের ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো দেখতেই পাচ্ছেন এরা খুবই ক্ষুধার্ত থাকে, এক জায়গায় দিলে মারামারি করে, তাই আমি একটু আলাদা আলাদা করে ভিন্ন ভিন্ন জায়গায় দিচ্ছি। এ ভয় পাবে না, আবার চলে আসবে। তো আসলে দেখছেন আপনারা ভিডিওগুলো আমার অনেকেই দেখছে, কিন্তু সবাই সাবস্ক্রাইব করছে না ও লাইক করছে না। আপনারা আমাকে জানাবেন যদি আপনাদের কোনো কিছু ভালো না লাগে, সেটাও জানাবেন। সময়টা আসলে খুবই ক্রুয়েল। এই যে যেমন দেখেন একটি কবুতর বাচ্চা, ও কিন্তু জালালি কবুতর। জালালি হওয়া সত্ত্বেও দেশি কবুতরের সাথে একসাথেই থাকে। এই যে আমার একটা রেসার কবুতর আর এই যে ওর বাচ্চা, মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। সময় কত তাড়াতাড়ি চলে যায়। দুদিন আগেও ছিল হাতের তালুতে একটা ছোট্ট কি বলে বলের মতো, আর সে পূর্ণবয়স্ক কবুতর হয়ে গেছে। তো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং অনেক ভুল হয়, যেমন আমি এখন কথা বলছি একটু হাঁপিয়ে হাঁপিয়ে, কারণ ছাদে উঠতে গিয়ে অনেক টায়ার্ড হয়ে গেছি। এই তো আপনারা ডেইলি ব্লগে যা দেখেন, আমি ট্রাই করি শুধু আপনাদেরকে ওদের আপডেট দেওয়ার জন্য, এছাড়া তেমন কিছু না। তবে আপনাদের কোনো কমেন্টে কিছু বলার থাকলে আপনারা বলবেন, আমি চেষ্টা করব আপনাদের এগুলোর উত্তর দেওয়ার। ফাজিলগুলা কিসের ভিতর ঢুকে খাইতেছে দেখেন, দেখেন কারবারটা। বেরো, এই তুই বেরোচ্ছিস না কেন বেয়াদব। আহ তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটাতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং কোনো ভুল হলে বারবারের মধ্যে বলছি অবশ্যই জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।